গাছে একটি বক্স দিছিলাম, আমার নিচ থেকে বক্সের ভিতর থেকে মাছি বের হয়ে ওই গাছে বক্সের ভিতরে গেছে। আমি এখন ওই বক্সের ভিতরে দেখে আসি কি হালাত, মৌমাছি কিভাবে আছে দেখে আসি। বাক্সর কিনারে চলে এসেছি, এই মৌমাছি ঘোরাফেরা করতেছে, দেখি মৌমাছির কি হালাত। ওই যে বক্সের ভিতরে ওই হালাতে আছে, না এখনো চাক বানায় সারেনি, মাছি এখনো ওইভাবে আছে। আমি অনেক উপরে আছি, দেখেন নিচে আমাদের ওই বক্সগুলো আছে, ওই যে একটা, ওই একটা, ওই যে বক্স আছে আরো। জি, এই এত উপরে এসে মাছি এই জায়গা রয়ে গেছে।